হ্যালো বন্ধুরা, সব ভালো আছো? আশা করি আমিও ভালো আছি। আজ মিউজিক সেন্টারের মাল, মিউজিক সেন্টার পাপাইদার হাতে তৈরি। আমার বাড়ির পাশেই সেট আপটা আছে, এখানেই বাড়ি সেট আপটার। আর আজ কুলিন গ্রাম থেকে ভাড়া খেটে বাড়ি ঢুকলো। আর পার্টির ছেলেরা খুশি হয়ে ট্রফিটা দিচ্ছে মালিককে। ভিডিওটা দেখতে থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা যারা মিউজিক সেন্টার ভাড়া করতে ইচ্ছুক আমার সাথে কন্ট্যাক্ট করবে, ভাড়া পেয়ে যাবে। চলো, কমেন্ট বক্সে মালিকের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে। 15 ইঞ্চি 16-র মাল, মিউজিক সেন্টার জামালপুর। চলো ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা, আজ মিউজিক সেন্টার বাড়ি ফিরে এলো ফিল খেটে। আর মালিকের হাতে দেখতেই পাচ্ছ ট্রফি তুলে দিল পার্টির ছেলেরা। আর পার্টির ছেলেরাও খুবই ভালো, কুলিন গ্রামে বাড়ি, মিউজিক সেন্টারের ভাড়া নিয়ে গেলো পৌষ পার্বণ উপলক্ষে। আজ মাল বাড়ি এলো। আর খুশি করে মিউজিক সেন্টার মালিককে ট্রফিটা হাতে তুলে নিল, দেখতেই পাচ্ছ বন্ধুরা। চলো, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো।